আজকে ভাবলাম তোমাদের সাথে কোনো লাইফস্টাইল ব্লগ শেয়ার করবো, শেয়ার করবো তোমাদের সাথে আমাদের এই বাড়ির আউটসাইড ভিউ। ভিডিওটা অনেক দিন ধরেই করার ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা মাঝখানে ভালো ছিল না, আর এখনও ভয়েস ওভারটা হয়তো অত ভালোভাবে দিতে পারবো না, তাও চেষ্টা করবো যাতে তোমাদের ভিডিওটা ভালো লাগে। ফার্স্ট টাইম তোমাদের সাথে নতুন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি, ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো, স্কিপ করো না কিন্তু। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে Subscribe করো, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও জয়েন করতে পারো। ভিডিওর ইন্ট্রো দিতে দিতেই ভিডিওটা শুরু করে ফেললাম। গুড মর্নিং তোমাদের সকলকে, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। কিছুদিন ধরে ভিডিও আপলোড ঠিকঠাক করতে পারছি না, একে তো শরীর খারাপ, তার উপর থেকে নেটেরও একটু সমস্যা হচ্ছে। ভিডিও আপলোড করা তো দূরের কথা, অ্যাপগুলোই ওপেন হচ্ছে না, তাই শর্টটাও ঠিকঠাক আপলোড করতে পারছি না। আমি তো ভাবছিলাম এই সমস্যাগুলোর জন্য যেহেতু ভিডিও আপলোড করতে পারছি না, তোমরা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে চলেই না যাও। আজকে সকালবেলা লাস্টে ওয়াইফাই কানেক্ট করে অনেক কষ্টে পেজগুলো ওপেন করতে পারি। তারপর দেখি সাবস্ক্রাইবার সত্যি কমেনি, উল্টে আরও এক দুজন বেড়েছে, আর সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটু বাড়ি থেকে বেরিয়ে বাগানের সাইডটাতে। সকাল থেকেই এদিক ওদিক অনেক কাজকর্ম চলছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। বাড়ির ডেলি লাইফস্টাইলের কাজগুলো তোমাদের সাথেও তো প্রায়ই শেয়ার করি, বেশিরভাগ দিন একটু অন্য কিছু শেয়ার করার চেষ্টা করলাম। জলটাকে এদিক ওদিক পাসিং করা হবে বলে মোটর পাইপ সমস্ত কিছুই লাগানো হয়েছে। আমারও ক্ষেত্রে এগুলো নতুন এক্সপিরিয়েন্স, কারণ খুব একটা আমি এই সমস্ত কাজের সময় আসি না, শুধু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলেই এসছি। অনেকক্ষণ অনেক ঘন্টা খাটাখাটনির পরে ফাইনালি সব কিছু ঠিক হলো, আর জলটা দেওয়া হবে এই ছোট্ট পুকুরটাতে। আশেপাশের ভিউটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু সকালবেলারই ভিডিও তাই রোদটা এখনও খুব একটা ওঠেনি। জল তো প্রথমে পাসিং হচ্ছিলই না, অনেক দৌড়োদৌড়ি ছুটোছুটি করার পর ফাইনালি কাজটা হলো। তবে আমি অত শত এই সমস্ত জিনিসের ক্ষেত্রে বুঝি না, না তো তোমাদের সাথে ডেফিনেশনে শেয়ার করতাম। আর মাথার উপরে এই কলা গাছগুলো দেখছো, এগুলো তো তোমরা হয়তো চিনতে পেরেই গেছো এতদিনে। এই কলা গাছ থেকে কলাগুলো কেটে নিয়ে যেতাম।
তোমার জন্য একটা ভিউ দিয়ে দিল। চলো।
হ্যাঁ যাচ্ছি। তারপর ভাবলাম আরও কিছু কিছু এরিয়া তোমাদেরকে দেখানো যাক, নতুন নতুন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে।
তোমাদেরটা দেখবো, আবার আমাদের।
চলে আসলাম আমরা পুকুরের মিডিল পাড়ে। এই গাছগুলোর কথা তোমাদের মনে আছে? যারা প্রথম থেকে চ্যানেলের ভিডিওগুলো দেখো তারা হয়তো চিনতে পারবে। এই গাছগুলো যখন হাট থেকে আনা হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই জন্য বলছি প্রথম থেকে যারা ভিডিওগুলো দেখছো তারা একটু কমেন্টে বলো তো যে কে কে এখনও পর্যন্ত চ্যানেলের সদস্য রয়েছো। বাড়ির সামনে থেকে তোমাদের এই পুকুরটাকে অনেকবার দেখিয়েছি, অনেক ভিডিওতেই তোমরা দেখেছো। আর তোমাদেরকে বলেছিলাম যে এই দুটো পুকুর আগে জয়েন্টে একটাই ছিল যখন আমার ঠাকুরদা বেঁচে ছিলেন। মিডিল পার্ট থেকে দুটো একসাথে দেখাচ্ছি, কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই বলে যেও। কিছুক্ষণ পরেই পুকুরে মাছ ধরার কাজ শুরু হবে, সেটারই প্রিপারেশন চলছে এখন। তাই ভাবলাম সেটা কাজ শুরু হওয়ার আগেই ভিডিওটা আমি করে নিই। তবে আর যাই বলো, প্রাকৃতিক সৌন্দর্যের সৌন্দর্যটাই আলাদা। এই টাইপের ভিডিওগুলো করতে সত্যিই খুব ভালো লাগে। আগে এই দুটো পুকুর একটাই ছিল বলে এখানকার নাম দেওয়া হয়েছিল বড়দিঘি, তবে নামটা এখনও সেটাই রয়েছে, খালি পুকুরটা একটা থেকে দুটো হয়ে গেছে। যদি এক কথায় বলি, জেনারেশন ওয়াইজ সেপারেশন। যাই হোক, গাছগুলোও যে এত বড় হয়ে গেছে সেটা দেখে সত্যিই ভালো লাগছে। যখন পুরোপুরি বড় হয়ে যাবে পাটটাতে আর রোদ থাকবে না, পুরোটাই ছায়া। গাছ লাগানো তো এমনিতেই ভালো, আর মাছ ধরার জন্য দেখো হাঁড়ি, জাল, যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন হয় সব কিছুই রেডি করা হয়েছে। সোলার এই ভেলাটা দিয়ে মাছের খাবারগুলো দেওয়া হয়। তোমাদের সাথে গল্প করতে করতে মাছ ধরাও শুরু হয়ে গেছে। এই কাজটা অনেক লম্বা প্রসেসের কাজ, অতটা তো শেয়ার করতে পারলাম না, কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়ির পুকুরের মাছ কার কার খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে বলো।
না কাকা, আমি দিব, কেন কম দেবো? তোমরা কাজ করে হুম ব্যাস ঠিক আছে, ছোট্ট ছোট্ট একদম ছোট। থেকে তো ছোট আমি নামালাম।
দুজনিয়া তিন তিনজনিয়া আছে। এক দো তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পেগার কেনে লাগো, সাতটা আটটা ওরকম হতো। হ্যালো, হ্যাঁ, আসে লাইনত লাগবা লাগবে, মাছ কমছে। তেলপিয়ালা রুইলা বিছে দেনি সঙ্গীত দা পাঁচ সাত কিলো। হ্যাঁ, ওই হলা হলা রুইসওয়ালা ওইলা পাঁচ সাত কিলো লোয়া লাগবে না, দশ কিলো ওলা বড় লাগবে। হ্যাঁ, ওলা দেনি ওয়াদ দে দে ধরবা।
সেখান থেকে আবার কিছু দূর হাঁটা দিলাম, কিন্তু হেঁটে সম্পূর্ণ এরিয়াটা দেখানো যাবে না। পুকুরের চারপাশে যে সমস্ত গাছ বাগান তোমরা দেখতে পাও, আমরা কিন্তু সেই এরিয়াতেই রয়েছি। আর তার পাশাপাশি আরও ছোট ছোট অনেকগুলো পুকুর রয়েছে। তবে এখানেও কিছুটা আমাদের আর কিছুটা আমাদের আত্মীয়দের। সেগুলোর ইতিহাস না হয় ইতিহাসই থাক, আর সেগুলো নিয়ে আমি গর্বও করতে চাই না। আমার গর্ব হয় এই ছোট্ট সোশ্যাল মিডিয়া ফ্যামিলিটাকে নিয়ে, যেটা একান্তই আমার। আর এটাকে আমি তোমাদের ভালোবাসায় যতটাই হোক নিজের যোগ্যতা এবং পরিশ্রম দিয়েই প্রতিষ্ঠিত করেছি, কোনো প্রমোশন বা নিজের নামের পরিচিতি ছাড়াই।
তোমাদের সাথে গল্প করতে করতে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম, আর চেষ্টা করছি আশেপাশের ভিউটাও তোমাদের সাথে শেয়ার করার, কারণ হেঁটে অতগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সব কিছু পেরিয়ে আবার সেখানেই চলে আসলাম যেখান থেকে আমরা ভিডিওটা শুরু করেছিলাম। অনেক দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকের মতো, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে এসে দেখি হাঁড়িতেও কয়েকটা মাছ রয়েছে, এই মাছগুলো পুকুরে ছাড়া হবে। এই মাছগুলো একটু দুর্বল হয়ে গেছে, এই মাছগুলোকে যদি পুকুরে ছাড়া হয় তাহলে মরেই যাবে, সেই জন্য বাড়ির জন্যই রাখা হলো, এগুলোর আবার রান্না হবে। এই মাছটা এত বড় ছিল ভেবেছিলাম উঠিয়ে তোমাদেরকে একবার দেখাই, কিন্তু সেটা আর পারলাম না, তাই ভাবলাম বালতিতে আছে বালতিতেই থাকুক। আজকে দুপুরের রান্না তো হয়ে গেছে, নেক্সট ডেতে মাছগুলো রান্না করা হবে। আর আজকের লাঞ্চ মেনুতে কী আছে সেটা একবার দেখে নাও। অনেক দিন পর, প্রায় বাবার অসুস্থ হওয়ারও বেশ কিছুদিন আগে লুচি করা হয়েছিল। কিছুদিন ধরে আমাদেরও ভাত খেতে ভালো লাগছে না, তাই ইচ্ছা করেই লুচিটা করা হয়েছে। লুচির সাথে আছে বাদামের ডাল, সেটা আবার ডিম দিয়ে। বাবার জন্য অল্প একটু কলা ভাজা এবং ভাত করা হয়েছে, সেটাও খেতে পারে না বেশিরভাগ দিন এবং বেশিরভাগ সময় শুধু ছাতু খেয়েই কাটিয়ে দেয়। লুচি এবং তড়কা ডালের পাশাপাশি আছে সামাই, সেটাও অনেক দিন পর করা হলো। তোমাদের সাথে এত কিছু শেয়ার করতে গিয়ে বেলাও অনেক হয়ে গেছে, তাহলে চলো আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তোমরা এতক্ষণ ভিডিওটা দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে Subscribe করো, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও জয়েন করতে পারো। সব কিছুর লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করো, শেয়ার করো, আর নিজেদের মতামত কমেন্টে অবশ্যই বলো। এই মাছটাকে তোমরা অনেক শর্ট ও মিনি ব্লগে দেখেছিলে, আর সেটা তোমরা খুব ভালো পছন্দ করেছো, কিন্তু কি বলতো একদিন পরে দেখি মাছটা মরে গিয়ে ভেসে আছে।
মাসে।
মাছটা যাতে না মরে যায় সেই জন্য পুকুরে ছেড়ে এসেছিলাম, তবুও বাঁচাতে পারলাম না। যাই হোক, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thanks for watching.